আমাদের একবার হলেও জানতে ইচ্ছে করে যে গোপাল ভাঁড়ের জীবনের শেষ পরিণতি কী হয়েছিল। শোনা যায় তৎকালীন বাংলার নবাব সিরাজউদ্দৌলা গোপাল ভাঁড়কে ফাঁসির আদেশ দিয়েছিলেন। কিন্তু কেন? হ্যাঁ, আর সেটাই আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত মনোরঞ্জককারী। তার আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। তিনি অষ্টাদশ শতাব্দীতে নদিয়া জেলার প্রখ্যাত রাজা রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। রাজা তাকে তার সভাসদদের একজন হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন। তার রাজসভায় কৃষ্ণচন্দ্রের যাবতীয় জনগণের বিনোদনের আস্ত একটা ভাণ্ডার ছিল এই বুদ্ধিমান গোপাল। কিন্তু এত প্রিয় মানুষ হয়েও বাংলাতে তার একসময় ঠাঁই হয়নি, বরং দেওয়া হয়েছিল ফাঁসির আদেশ। তরুণ সিরাজউদ্দৌলা ওই সময় বাংলার প্রেসিডেন্সি, বিহার ও উড়িষ্যারও নবাব ছিলেন। তার কাছের মানুষেরা যেমন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ ও উমিচাঁদ সহ অনেকেই গোপনে গোপনে নবাবকে সিংহাসনচ্যুত করার অপচেষ্টায় লিপ্ত ছিলেন। তারা প্রত্যেকে নিজের স্বার্থ হাসিলের জন্য ইংরেজ বণিকদের সঙ্গে চুক্তি করেন। আর ঠিক ওই সময় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র নবাব বিরোধী এই ভয়ঙ্কর খারাপ লোকেদের বলয়ে যোগ দেন। কৃষ্ণচন্দ্রের এই পরিকল্পনায় তার রাজসভার সবাই তাকে সমর্থন করলেও শুধু একজন ব্যক্তি তাকে এ বিষয়ে সমর্থন করেননি, আর তিনি হলেন গোপাল ভাঁড়। একদিন সভা শেষে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গোপাল গেলেন এবং বললেন, মহারাজ, ইংরেজদেরকে বিশ্বাস করবেন না। ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে। তাদের স্বার্থ বিরোধী যদি কোনো কাজ করেন তাহলে সব উপকারের কথা ভুলেও আপনাকেও শুলে চড়াতে পিছুপা হবে না। মীরজাফরদের দলে যোগ দিয়ে বাংলার এমন সর্বনাশ করতে বারবার বারণ করলে রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু কোনো কথাই শোনেন না। রাজা তার কোনো কথায় কর্ণপাত করলেন না, বরং তার রাজসভাসদদের নিয়ে গোপালকে বিদ্রুপ করে হাসি ঠাট্টা করতে লাগলেন। ঠাট্টা করতে করতে কৃষ্ণচন্দ্র গোপালকে শর্ত দিলেন যে গোপাল যদি নবাবের কাছে গিয়ে মুখ ভেঙচি দিয়ে আসতে পারে তবেই তিনি নবাবের বিরুদ্ধে কোনো দলে যোগদান করবেন না। কৃষ্ণচন্দ্রের এই কথা শুনে গোপাল তখন হাঁটা শুরু করলেন মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদে পৌঁছানোর পর দেখা দিল আরেক সমস্যা। ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা হীরাঝিল প্রাসাদে কিছুতেই গোপালকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। গোপালের মাথায় তখন একটা বুদ্ধি এলো। সে ইচ্ছে করে নবাবের এক প্রহরীর হাতে কামড় বসায়। এর ফলে বিচারের জন্য নবাবের সামনে তাকে নিয়ে যাওয়া হলো। গোপালকে আর এভাবে নবাবের সাথে দেখা হলো। গোপালের সমস্ত ঘটনা শুনে নবাব বললেন, তুমি কে আর কেনই বা এসেছো এই মুর্শিদাবাদ শহরে? গোপাল তখন কোনো কথা না বলেই হঠাৎ নবাবকে মুখ ভেঙচি দিলেন।
স্বাভাবিকভাবেই নবাব রেগে গিয়ে গোপালকে আটক করলেন এবং বললেন, আগামীকাল তোমার বিচার হবে। এরই মধ্যে গোপালের সঙ্গে মীরজাফরদের দেখা হলো। তখন গোপাল চুপি চুপি বললেন, আমি এসেছিলাম তোমাদের ষড়যন্ত্র ফাঁস করে দিতে, কিন্তু আমি কিচ্ছু বলবো না, কারণ এসব কথা ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্র ফেঁসে যাবে। তখন নবাব তাকে সরিয়ে অন্যজনকে ক্ষমতায় বসাবে। আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারিয়ে ফেলুক, যতই হোক তিনি যে আমার অন্নদাতা। অর্থাৎ গোপাল এখানে রাজা কৃষ্ণচন্দ্রকে সম্মান জানিয়ে তার কোনো ক্ষতি করতে চাননি, তাই সম্পূর্ণ ব্যাপারটা চেপে গিয়েছিলেন। অন্যদিকে মীরজাফর তার এমন কথাবার্তা শুনে রীতিমতো ঘাবড়ে গেলেন। সে মনে মনে ভাবলেন, গোপাল নিশ্চয়ই নবাবের কাছে তাদের ষড়যন্ত্রের ব্যাপারে সমস্ত কিছু ফাঁস করে দেবে। ফলে মীরজাফর ছলে বলে কৌশলে নানা চক্রান্ত করে গোপাল ফাঁসির ব্যবস্থা করলেন, কিন্তু তাতে গোপাল একেবারে নির্বিকার, তার মাঝে কোনো পরিবর্তন দেখানো গেল না। গোপাল ফাঁসি হাতে কীভাবে বাঁচবে তা সে মনে মনে ভেবে নিয়েছিল। ফাঁসির দিন সকালে গোপাল নবাবের কাছে যায়। নবাবের কাছে গিয়ে গোপাল তখন আবারও মুখ ভেঙচি দিলেন নবাবকে। এবার কিন্তু নবাব রীতিমতো ভাবনায় পড়ে গেলেন। নবাব ভাবলেন, এ তো মস্ত বড় পাগল, একে ফাঁসি দেওয়া ঠিক হবে না। এভাবে নবাব গোপালকে মুক্ত করে দিলেন। কৃষ্ণচন্দ্রের নির্দেশে ঠিকঠাক মতো আদেশ পালন করে দেশপ্রেমিক আবারও ফিরে এলো কৃষ্ণনগরে। তিনি এসে মুর্শিদাবাদে ঘটে যাওয়া সমস্ত ঘটনা রাজা কৃষ্ণচন্দ্রকে এক এক করে বললেন। কিন্তু তা সত্ত্বেও যখন তিনি জানতে পারলেন যে রাজা কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে এখনও অটল, অর্থাৎ গোপালকে দেওয়া কথা তিনি রাখলেন না, তখন অভিমানী গোপাল ঠিক করলেন যে রাজসভায় আর কোনোদিনই যাবে না, এমনকি রাজ্যেই আর থাকবেন না। অত্যন্ত ব্যথিত মনে কাউকে কিছু না বলেই রাতের অন্ধকারে পরিবার নিয়ে রাজ্য ত্যাগ করেছিলেন গোপাল ভাঁড়। এরপর থেকে সদা হাস্যময় গোপাল ভাঁড়কে আর কোনোদিনও দেখা যায়নি। দেখুন বন্ধুরা, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় নামে যে কেউ একজন ছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তার জীবনের শেষ পরিণতি নিয়ে অনেক মতবাদ ও গল্প আছে। তার মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত যে ঘটনাটি লোকমুখে ঘুরে বেড়ায় সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য।